সংসারে বড়ই অর্থাভাব। ভিন রাজ্যে গিয়েছিল নতুন জীবন গড়ার ঠিকানায় কিংবা কেরিয়ারের খোঁজে। ভিন রাজ্যে হারিয়ে যায় এমনভাবেই কত শত জোয়ান, তাদের আর ফেরা হয়ে ওঠে না, আর ফেরে না নূতন জীবন নিয়ে, ফেরে নিথর সাধের দেহখানা। অথচ ভিন রাজ্যে যাওয়ার আগেই ছেলেটি বাবাকে বলেছিল, বাবা, আমি পরের মাস থেকে অনেক টাকা পাঠাবো, তুমি ভালো থেকো, একটু ফল কিনে খেও। সেই ছেলেটি আজ আর নেই, নেই তার জীবন্ত দেহখানি। অধীর অপেক্ষায় পথ চেয়ে বসে আছে বাবা, চোখ ভরা জল, বুক ভরা অব্যক্ত নিঃশ্বাস ফেলে ছেলের মৃতদেহ আসার অপেক্ষায়। বৃদ্ধ বাবা, সংসারের একমাত্র রোজগেরে ছেলেটির ছোট্ট শিশু বাবাকে দেখেনি বহুদিন। আজ সে বাবাকে দেখবে, আধা কুচি ভাষায় বলবে,
বাবা, তুমি আমায় ছেড়ে আর যাবে না। এই দেখো বাবা, আমি বড় হচ্ছি।
এসবই বসন্ত বাতাসের বাড়াবাড়ি। শিশুটির বাবা বাড়ি ফিরবে আগামীকাল নিথর দেহ নিয়ে, প্রাণহীন দেহ। সেই বাবা আজ আর ছেলেকে জড়িয়ে ধরবেন না। তাঁর দেহ আজ প্রাণহীন দেহ, লাশ। ছোট্ট দুধেল শিশুর বাবা তাকে জড়িয়ে ধরে মুখে আর হামি দেবে না। অথচ শিশুর মাকে বলে গিয়েছিল, দেখো, এবার এসে আমাদের সোহাগের শিশুকে ইংরেজি মিডিয়াম স্কুলে ভর্তি করিয়ে দেব, দেখো আমি অনেক অনেক টাকা রোজগার করে আনব। জানো, আমারও খুব কষ্ট হয়, তোমাকে পাশের বাড়ির রুমা বৌদির মতো ভালো শাড়ি দিতে পারিনি আজও। এবার এসে আসলো নীরব নিথর দেহ নিয়ে। অপেক্ষায় এই রাতে সকলেই এক পলক দেখার জন্যে। ভোর হলেই ফিরবে ভালোবাসার দেহখানি স্বপ্নের অপেক্ষায়, শুধু স্বপ্নের অপেক্ষায়।